আমরা এখন এই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রশ্নটি হলো, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এটা বোঝার জন্য আমরা দুটা বৃত্ত অঙ্কন করব যারা পরস্পরকে একটি বিন্দুতে বহিঃস্পর্শ করেছে, অর্থাৎ বাইরের দিকে তারা পরস্পরকে স্পর্শ করেছে। মনে করি প্রথম বৃত্তের ব্যাসার্ধ হলো সেভেন সেন্টিমিটার এবং আমাদের দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হলো টেন সেন্টিমিটার। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম বৃত্তের কেন্দ্র থেকে দ্বিতীয় বৃত্তের দূরত্ব হচ্ছে সেভেন সেন্টিমিটার এবং দ্বিতীয় বৃত্তের কেন্দ্র থেকে প্রথম বৃত্তের দূরত্ব হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে আমরা যদি এই দুটি ব্যাসার্ধকে যোগ করে নেই, এই যোগফলই হবে এই উভয় বৃত্তের একটির কেন্দ্র থেকে অপরটির কেন্দ্রের দূরত্ব। তাহলে আমরা একটি নিয়ম জানতে পারলাম। নিয়মটি হলো, যখন দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করবে তখন যদি প্রশ্ন করে যে এই দুটি বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত, তাহলে আমাদের উত্তর হবে এই উভয় বৃত্তের ব্যাসার্ধের যোগফলই হবে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সমান। এখন তোমাদের পরীক্ষায় অনেক সময় বৃত্তের ব্যাস দিয়ে দেবে, বৃত্তের ব্যাস যোগ করলে কিন্তু কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তোমরা বের করতে পারবে না। কখনো কখনো উভয় বৃত্তের ব্যাস দেওয়া থাকবে। তোমার প্রথম কাজ হলো ব্যাস থেকে উভয় বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করা এবং পরে তুমি উভয় ব্যাসার্ধ যোগ করে নেবে, একটি বৃত্তের কেন্দ্র থেকে আরেকটি বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব তুমি পেয়ে যাবে। কখনো কখনো একটি বৃত্তের ব্যাস দেওয়া থাকবে, আরেকটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকবে। তুমি যে বৃত্তের ব্যাস দেওয়া আছে শুধুমাত্র সেই বৃত্তের ব্যাসার্ধ বের করবে এবং অপর বৃত্তের ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে এই দুই ব্যাসার্ধ যোগ করলে এই দুটি বৃত্তের যারা পরস্পরকে বহিঃস্পর্শ করেছে একটি বৃত্তের কেন্দ্র থেকে অপর বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করার নিয়ম। তোমরা এই নিয়মটি মনে রাখবে, তোমাদের এটি এমসিকিউ আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। এখন তোমাদের পরীক্ষায় আসার মতো আরেকটি এমসিকিউ, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত হবে, সেটি এমসিকিউ আসতে পারে, সংক্ষিপ্ত আসতে পারে। আমরা এখন সেই নিয়মটি দেখব কিভাবে এর উত্তর দিতে হবে। আমরা প্রথমে দুটি বৃত্ত এঁকে নেব যারা পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে।
মনে করি আমরা বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে টেন সেন্টিমিটার এবং ছোটো যে বৃত্ত আছে তার কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে থ্রি সেন্টিমিটার। এখন তোমরা দেখো, এই বড় ব্যাসার্ধ থেকে যদি আমরা ছোটো ব্যাসার্ধটি বিয়োগ করে নেই তাহলে একটি বৃত্তের কেন্দ্র থেকে অপর বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব আমরা পেয়ে যাব। অর্থাৎ যখন দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করবে তখন আমরা বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধ বিয়োগ করে নেব। বিয়োগ করলে বিয়োগফলই হবে দুটি বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আগের নিয়মেই তোমরা যদি ব্যাসার্ধ দেওয়া থাকে it's okay, তোমরা ব্যাসার্ধ বিয়োগ করলেই অন্তঃস্পর্শ করলে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাবে। আর যদি ব্যাসার্ধ না দিয়ে কোনো অঙ্কের মধ্যে ব্যাস দেওয়া থাকে তাহলে তোমাদের প্রথম কাজ হলো ব্যাস থেকে ব্যাসার্ধ নির্ণয় করা। ব্যাসার্ধ নির্ণয় করার পর তোমরা এই দুটি ব্যাসার্ধ বিয়োগ করলে এই বিয়োগফলই হবে একটি বৃত্তের কেন্দ্র থেকে অপর বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আর আমাদেরকে মনে রাখতে হবে এটি হচ্ছে অন্তঃস্পর্শ করলে, অর্থাৎ একটি বৃত্ত একটি বৃত্তের ভেতরে অপর একটি বৃত্ত তাকে অন্তঃস্পর্শ করেছে, একটি বৃত্তের ভেতরে আরেকটি বৃত্ত তাকে স্পর্শ করেছে, এটাকে বলা হয় অন্তঃস্পর্শ। আর আমাদের আগের নিয়ম হলো বহিঃস্পর্শ, যখন দুটি বৃত্ত পরস্পরকে বাইরের দিকে স্পর্শ করে এটি হচ্ছে আমাদের বহিঃস্পর্শ। এ দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমাদের অনেক সময় এমসিকিউতে আসে। আবার বর্তমানে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্নের নতুন নিয়ম চালু হয়েছে এজন্য এই দুটি প্রশ্ন সংক্ষিপ্ত আসতে পারে। তোমরা বাসায় এগুলো চর্চা করবে। আশা করি তোমরা যদি কয়েকবার চর্চা করো তোমাদের এটা আত্মস্থ হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় আসলে এর সুন্দরভাবে আনসার করতে পারবে।